ওরে রাসূলের এক হাদিসে লেখা আছে যে অবিকলা, বান্দার ইমাম হয় না খাঁটি যতক্ষণ হয় পাগেলা।
ততক্ষণে হইব রে গো, ততক্ষণে হইব রে গো, ততক্ষণে হইব রে।
ওরে আবুল সরকার চলো রে চল,
আবুল সরকার চলো রে চল,
আবুল সরকার চলো রে চল, পাগল পারা পরশিয়া, পাগল হইয়া দেখলি না মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখলি না মন আল্লাহর প্রেমে পাগল হইয়া। ওরে এক পাগলে খেলছে খেলা,
পাগলে খেলছে খেলা,
এক পাগলে খেলছে খেলা, তিন পাগলে রূপ ধরিয়া, পাগল হইয়া দেখলি না মন খোদার প্রেমে পাগল হইয়া। আল্লাহর দরবারে কবুল হবে না।
কবুল হবে না,
এখন ওই যে কথাটা আমি কেন বললাম, পীরের কাছে গেছেন, মারিফতের ব্যক্তির কাছে গেছেন, হাত ধরে বায়াত গ্রহণ করছেন, আপনি এখন মারিফত করে আপনি শরীয়তের কর্ম করবেন না, তাহলে আপনি হয়ে যাবেন মুনাফিক। আর যেই ব্যক্তি নাকি শরীয়তেই আছে, এই মারিফতের কোনো ধার ধারে না, অলি আল্লাহর কাছে সে জীবনে যাবে না, সে মনে মনে প্রতিজ্ঞা করে সে শুধু শরীয়তই করলো না, সে যতই শরীয়ত করুক, সে যতক্ষণ পর্যন্ত মারিফত করবে না, সে থাকবে মুনাফিক, সে থাকবে ফাসিক। তাহলে শরীয়ত কইরা মারফত না করলে আপনি হবেন ফাসিক, আর মারফত কইরা শরীয়ত না করলে আপনি হয়ে যাবেন মুনাফিক। কোনটা থেকে কোনটা করবেন? আমি নামাজের একটা প্রশ্ন তার কাছে জানতে চাইছি, আমাকে এমন ভাবে বুঝাইছে যে আমি নামাজ রোজার কোনো ধার ধারি না। না ভাই, আমি কিন্তু সবাইরে কইছি যে আল্লাহর কোরআন মানেন কারা কারা, আমরা সবাই আল্লাহর কোরআন মানি। তাহলে কোরআন মানলে নামাজ আপনাকে আমাকে পড়তে হবে। আমার বড় পীর খাজা বাবা, আপনি বলছেন বড় পীর জন্ম নেওয়ার পরে তিনি রোজা রাখছে, মায়ের দুধ পান করে নাই। জীবনী প্রমাণ করে সেই দিন আমার বড় পীর দুধ না খাইয়া বুঝাইয়া দিছে যে রমজান মাস শুরু হয়ে গেছে, তোমরা সবাই রোজা রাখো। আল্লাহর ওলি কাদেরকে বলে চিনে রাখেন। আমার খাজা বাবা উনি এমন আল্লাহর ওলি, আপনারা খাজা বাবার জীবনী পড়লে পাবেন। খাজা বাবা ওনার জীবনীতে আছে, খাজা বাবা বারো মাস, যেটাকে বলা হয় এক বছর, এই এক বছর আমার খাজা বাবা রোজা রাখতেন, শুধু বছরে পাঁচ দিন ব্যতীত। রমজান ঈদের হইল দুই দিন আর কোরবানের তিন দিন, এ হলো বছরে পাঁচ দিন। প্রত্যেকটা মুসলমান এই বছরে পাঁচ দিন রোজা রাখা আমাদের জন্য হারাম। এই খাজা বাবা, তাহলে তিনিও তো ফকির, তিনিও তো আল্লাহওয়ালা। আমার খাজা বাবা ছিল ফকির, ফকিরের ভেদ নিজে আল্লাহ, ফকিরেরই চেলা। দেখো আমার খাজা বাবার চেলা।
খাজা বাবাও কিন্তু ফকির। তাহলে নামাজ পড়তে হবে, আমি নামাজের বিরুদ্ধে যাব না, তবে সাধন ভজনের প্রত্যেকটা জায়গায় যার যার একটা ধরন আছে। হাই স্কুলের পড়া যেমন প্রাইমারিতে থাকে না, প্রাইমারির পড়া যেমন হাই স্কুলে থাকে না, ঠিক তরিকার জগতে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চারটা স্থানের সাধন ভজন একটু ভিন্ন পর্যায়ে। তাহলে আপনি এটা বলতে পারেন না যে নামাজ পড়তেই হইব। আরে নামাজ পড়লেই তো মারফতের ফকির আল্লাহর ওলি হইছে।
আয়
মারিফত তখনই তার জন্য সহি শুদ্ধ হয় যে নাকি শরীয়তের কর্ম করে প্রথম ধাপ পরিপূর্ণ করে সে হাকিকতে আসলো, সেই তরিকতে আসলো, তার জন্য হলো মারিফত।
আয়
কারে কি বুঝান? আমি আপনার প্রশ্নটা কেন করছি জানেন? শুধু মুখে মুখে নামাজ নামাজ কইরো না, যার জন্য নামাজ আসছে তার প্রতি তুমি মহব্বত রাখো, আর এই মহব্বত যেই ব্যক্তির থাকলো তার আর অন্য কিছু না করলেও চলে।
আয়
ওই যে আপনি তিনটা ব্যাখ্যা দিয়ে আমাকে বুঝাইছেন, আমি একটু গভীরে গেছি, এই বলে আপনি ভাইবেন না যে আমি নামাজ রোজার বিপক্ষে, আল্লাহ যেন এমন কাম আমারে দিয়া না।
ওই এক পাগলে খেলছে খেলা, এক পাগল খেলছে খেলা, তিন পাগলের রূপ ধরিয়া পাগল হইয়া ডাক্তারে মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া ডাক্তারে মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া ডাক্তারে মন খোদার প্রেমে পাগল হইয়া।
বাজান এক পাগলে মাংস দিল ওরে মুসা নবীর আমলে, আরেক পাগল অস্করণি ভেজানি তো রাসূলের গো,
জানি তারা সুলেরে, জানি তারা সুলেরে, জানি তারা সুলেরে,
বাহারুল এক পাগল ছিল,
পাহাড়ুর এক পাগল ছিল,
বাহারুল এক পাগল ছিল জঙ্গল নাই বসতি তাহার।
পাগল হইয়া ডাক্তারে মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া ডাক্তারে মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া ডাক্তারে মন খোদার প্রেমে পাগল হইয়া।
এই পর্যন্ত মহাজনী গান গেল শেষ হইয়া। গভীর রাত্রে চলে আসছি, কথা হবে কম, গান হবে বেশি, কমিটি কিন্তু দিছে বলিয়া। উপস্থাপনায় আছে আমার ভাই, ইঙ্গিতে আমারে দিছে বুঝাইয়া, কথা একটু কম হবে, গান একটু বেশি হবে, আপা ওইভাবে চালান। আমি শুনিলাম দাঁড়াইয়া দাঁড়াইয়া, তাই অন্য কথার দিকে নাই বা গেলাম, প্রশ্নের জবাব দিয়া দেই।
যেইখানেতে দুইটা প্রশ্ন করছে জবাব জানার জন্য নয়ন শেখ ভাই, বুঝলাম না, আমি করি একটা, আপনি করেন আমারে দুইটা। একটা ধরছে গান থেকে, কেমন বুদ্ধিমান, সাধকের গান করছি, সাধক হালিম চিস্তির লেখা, ওইখান থেকে ওই যে নয় দরজায় মারো তালা, এক দরজা রাখো খোলা, সেই দরজায় মিলবে রূপের ছবি, মারিফতের দেশে যদি যাবি দেখা পাবি। ওইটা প্রশ্ন করলেন, আবার প্রশ্ন করলেন বায়াত তো আমরা সবাই হই। প্রশ্ন করতেছে দেই বাবা কোন তো বায়াত কয় প্রকার, আপনাদেরই প্রশ্ন করতেছে। ভাই এরা সবাই জানে, কিন্তু এরা আমগুলোকে হ হ কয় না, এরা হ হ কওয়ার মানুষ না, কিন্তু এরা বৈশা বৈশা ঠিকই বিচার করে। আর এরা যদি আমগরে জাগা মতো যদি ধরে, তো এর পুতুল দেওয়ানের আর নয়ন শেখের কোনো রক্ষা নাই। জিগাইলেই আমরা কিন্তু দোষের খাতায় পইরা যাবো, তাই জিগানি দরকার নাই। মাঝে মধ্যে যদিও ভুলে ছোটে জিগাই একটু হস কইরেন। এইবার আমার কাছে বায়াত নিয়া প্রশ্ন করে যায়, বায়াত হইতে হবে, মুরিদ হইতে হবে দলিলে পরমায়। এই বায়াত হলো চার প্রকার, আমার ভাইয়ে বলে গেছে। এই চার প্রকারের ভিতরে শ্রেষ্ঠ কোনটা, প্রাধান্য কোনটা দিছে, এটা আমার বলতে হবে। বায়াত হলো চার প্রকার। বায়াত মানে হচ্ছে বিক্রয় হওয়া, পীরের কাছে গিয়ে। বায়াত চার প্রকার, বায়াতে ইয়াদুল্লাহ, বায়াতে রেদওয়ান, বায়াতে তরিকত, বায়াতে এলবাসুল। এখন কোনটার প্রাধান্য আমার কাছে? ভাই আমি দুইটা আপনাকে বলে যাব। প্রাধান্য দিলে সবগুলোকে দিতে হয়, আপনি কোনটা রেখা কোনটা করবেন, যার যেটা ভালো সে সেটা গ্রহণ করে। কিন্তু এর ভিতরেও কিছুটা বিশেষত্ব আছে। যেমন বায়াতে ইয়াদুল্লাহ, এটা হচ্ছে হাতে হাত ধরে বায়াত গ্রহণ করা। বাজান আরেকটু কষ্ট দিব, বায়াত হইছেন কারা কারা এখানে? গুরুর হাতে একটু হাত তুলবেন। মাশাআল্লাহ, অনেক মানুষ আপনারা গুরুর হাতে বায়াত গ্রহণ করছেন। আমি যেমন কাদরিয়া তরিকা, চিস্তিয়া তরিকা, নকশাবন্দিয়া তরিকা, মোজাদ্দাদিয়া তরিকা, চারটা তরিকা। চারটা তরিকার ভিতরেই কিন্তু এক একটা তরিকায় কিন্তু আমরা যখন দাখিল হই, এক এক তরিকার কর্ম কিন্তু এক এক রকম। এটা যারা এখানে তরিকা ধরছেন তারা জানেন। চিস্তিয়ায় যেটা হয় সেটা কিন্তু কাদরিয়া তরিকায় হয় না, কাদরিয়া তরিকায় যেটা হয় সেটা কিন্তু চিস্তিয়া তরিকায় হয় না। কিন্তু বায়াতে ইয়াদুল্লাহ, যেটা হচ্ছে হাতে হাত ধরে বায়াত গ্রহণ করা, এটা আমরা যারা এখানে বাবার বয়সী যারা আছি, মানে অর্থাৎ পুরুষ, এই পুরুষেরা একজন গুরুর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, এটাকে বলা হয় বায়াতে ইয়াদুল্লাহ। আর শেষে যে চার নাম্বারে বলেছি বায়াতে এলবাসুন, এটা হচ্ছে কাপড় ধরে করা। কাপড় ধরে কিভাবে? কাপড় ধরে এখানে বিশেষত্ব আগে হচ্ছে নারীদের বিষয়। নারীরা যখন একজন গুরুর দরবারে গিয়ে যখন সে বায়াত গ্রহণ করবে, বায়াত গ্রহণ কিন্তু একটা পুরুষ যেভাবে করতে হবে, একটা নারীও সেভাবে বায়াত গ্রহণ করতে হবে। নামাজ, বাবা নামাজ আপনার জন্য আমার জন্য কি ফরজ না? সেটা নারীর জন্য ফরজ, সেটা পুরুষের জন্য ফরজ। রোজা রাখা ঠিক তেমনি ভাবে বায়াত গ্রহণ করা, এটা যেমন আপনার জন্য, এটা আপনার স্ত্রীর জন্য অর্থাৎ নারীর জন্য যেমন, সেটা পুরুষের জন্য তেমন। এখন পুরুষের ধরনটা, সে পুরুষ বায়াত গ্রহণ করবে হাতে হাত দিয়ে, আর যারা আমরা মহিলা, মহিলা যারা আছি এরা বায়াত গ্রহণ করবে কাপড় ধরে, যেটাকে বলা হয়েছে বায়াতে এলবাসুন। এটা আপনারা যারা নারী আছেন তারা যখন বায়াত গ্রহণ করবেন, দেখবেন আমার মুজিব বাবার কাছে আমি যখন বা আপনারা যখন বায়াত গ্রহণ করছেন, লম্বা কিন্তু একটা কাপড় থাকে, থাকে না? এই কাপড়টা ধরে মুজিব বাবা সবাইকে একসাথে বায়াত গ্রহণ করে। এখন বলতে পারেন নারীরাও কাপড় ধরে, আমরাও তো কাপড় ধরি। হ্যাঁ, আপনি কয়জন করে বাবারা মুরিদ করবে, এই জন্য বড় একটা কাপড় দিয়ে দেয়, ওই কাপড়টা ধরে একসাথে পুরুষ যারা তারাও বায়াত গ্রহণ করে। এটা আপনারা এখানে যারা আছেন তারা অনেকে জেনেছেন। তাই এই দুইটাই আমার কাছে প্রাধান্য, একটা হচ্ছে বায়াতে ইয়াদুল্লাহ আর একটা হচ্ছে বায়াতে আলবাসুন। এই দুইটা আমি আপনাকে বলার জন্য চেষ্টা।
এক পাগলে খেলছে খেলা, এক পাগলে খেলছে খেলা, তিন পাগলের রূপ ধরিয়া পাগল হইয়া দেখ তারে মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখ তারে মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখ তারে মন খোদার প্রেমে পাগল হইয়া।
এইবার নয় দরজায় তালা দেওয়ার কৌশলটা কি? নয় দরজা বন্ধ করলে এই পুতুল দেওয়ান কেমনে বলো বাসি? আমার এই চোখ, এই নাক, এই মুখ, দুই কানে ছিদ্র, নিচে আছে নাভি, এগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে তো পুতুল দেওয়ান কি বাঁচার কোনো কুদরতি নাই, বাঁচার কোনো তার কি উপায় নাই। এখানে কিন্তু সাধক জালালউদ্দিন একটা গান লিখেছে, একটা কথা বলেছে, স্বামী মোরে পাঠাইয়াছে যেই ঘাটে ইংরাজের কো, স্বামী মরে পাঠাইয়াছে যেই ঘাটে ইংরাজের কল, একটি কলসির নয়টি ছিদ্র, কেমন করে আনি জল আনি জল। একটি কলসির নয়টি ছিদ্র, কেমন করে আনি জল। এটাই কলস, দেহটা হচ্ছে কলস। আচ্ছা বাবা, একটা মানুষ একটা কলস নিয়ে যখন নদীতে পানি আনতে যাবে, আর এই কলসটার ভিতরে যদি নয়টা জায়গায় যদি ছিদ্র থাকে,